বিয়ের দিন নেই, সেই দিনই ছেলেটার বিয়ে কেন ঠিক দিনক্ষণ দেখে বিয়েটা করা হচ্ছে, দিচ্ছি ছেলেকে, কেন বিয়ের তারিখে দিচ্ছি না? আরও দিন যে এগিয়ে আসবে সবাই আরও এই প্রশ্নটা বেশি করে মানে বিচার করে যাচাই করে আমাকে এই প্রশ্নটা
সকাল ছটা বাজে, সূর্য মামাকে তো দেখা যাচ্ছে না মেঘের আড়ালে, না এখনও ওঠেনি। আর হচ্ছে আমাদের গাড়িগুলো বেরিয়ে চলে গেছে। সুপ্রভাত বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে আমার সকল বন্ধুকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমাদের পরিবারে আমরা সবাই ভালো আছি। তোমাদের তো বললাম সকাল ছটা বাজে, আর এত সকাল সকাল কাজে লেগে পড়লাম কেন বলো তো? বারটা যা, এই বারে আমরা কোনো গৃহবধূ মানে চুপচাপ বসে থাকতে পারি না। কম হোক বেশি হোক সবাই এই দিনটা বৃহস্পতিবার দিনটা একটু ব্যস্ত হয়ে পড়ে। বিশেষ করে ঠাকুর ঘরে তো একটু সময়টা বেশি লাগে, সপ্তাহে মানে প্রত্যেক দিনই তো ঘরে পুজো দেওয়া হয়, কিন্তু এই দিনটা একটু বেশি ব্যস্ত হয়ে পড়ি। দেখলে তো চুপি চুপি বেডরুমে ঢুকে গেছি, লাইট অন করিনি, অন্ধকারেই বেডরুমটা মুছে নিচ্ছি, কেননা আমাদেরও শুয়ে আছে। লাইটটা অন করলে হয়তো সজাগ হয়ে যাবে। কারোর ঘুমে ডিস্টার্ব করাটা আমি পছন্দ করি না। আসলে আমার নিজের চোখে তো ঘুম নেই, কেউ যে যদি ঘুমায় না আমার কি ভালো লাগে যে না সে নিশ্চিন্ত মনে ঘুমাচ্ছে। ডাইনিং রুমটা মুছে তারপরে আমি আমাদের বেডরুমটা মুছলাম, কিন্তু ছেলের রুমে ঢুকবো না, ওরে বাবা দরজার পাল্লা খুললেই বলবে মা গো মা তোমার পায়ে পড়ি মা, তুমি এখন ঘর মুছো না। ও এরকম কথা বলে জানো তো। তার ছেলে ঘুমাচ্ছে, বলবো মা একটু ঘুমাতে দাও। ওর ঘরে একদম ভারী পর্দা, লাইট অফ করে দরজা জানলা বন্ধ করে ও ঘুমাচ্ছে।
দু এক পশলা বৃষ্টি হয়েছে। এই যে কলা পাতাটা এই যে ভিজে, আমাদের গ্যারেজের মানে টিনের ওপরটাও ভিজে। আর এরকম অল্প বৃষ্টি হলে না গরমটা বেশ জোরে পড়ে, হ্যাঁ একেবারে জোরে আছাড় পাছাড় খেয়ে পড়ে গরম। দেখা যাক, একটু হাওয়া আছে, ফুরফুরে হাওয়াও আছে। আর দেরি করবো না, বৃহস্পতিবার ব্রাশটা করে স্নানটা সেরে যাই ঠাকুর ঘরে। যাই একেবারে নিচ থেকে ঠাকুরের ফুলগুলো নিয়ে আসি, তারপরে ঠাকুর পরিষ্কার করব, মা লক্ষ্মীকে, বাবার ধুতিটা চেঞ্জ করতে হবে। ঠাকুর ঘরের সমস্ত কাজকর্ম পড়ে আছে, এখানে অনেকটা সময় লাগবে। এখন সাতটা দশ বাজে, কটা বাজবে? হ্যাঁ সাড়ে আটটার মধ্যে কাজ সারতে হবে, কেননা আমাদেরও ঘুমাচ্ছে, একটু সময় তো লাগবেই। আবার পাঁচালি, পাঁচালিটা আমি দিনের বেলায় পড়ি। ফুলটা প্লেন না তো, মা লক্ষ্মীর হাতে পদ্মটা, আর মাজতে একটু অসুবিধা হয়। আমার দিদি ঠাকুরের যে মা লক্ষ্মীর যে পদ্মটা, ওটা আরও বড়, এত বড়, সেরকমই বানাতে বলেছে। আসলে ও যে দোকানে বানায়, আমি তো সেই দোকানে বানাই না, যার জন্য দোকানদার বুঝতে পারেনি।
মায়ের চোখের আইভুরুগুলো, তারপর হচ্ছে চোখের ভেতরে যে মণিটা থাকে কালো, সেগুলো কী হয় বলো তো, একটু ঘষে পরিষ্কার করতে গেলে আবছা আবছা হয়ে যায়, সেগুলোকে আবার সুন্দর করে একটু এঁকে দিই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবাই।
পুজো দেওয়া হয়ে গেছে। আর গতকাল যে ইন্ডাকশানটা এনেছি, তা আমাদের ও বললো, বল তোমাদের তো বলেছি যে লোকনাথ পুজো দিন বাবা লোকনাথের ভোগ রান্না করবো, কিন্তু ও বললো একবার তুমি চাটা করো আর রান্না করো না, কিন্তু টেস্ট করে দেখো। সুইচ অন অফ হচ্ছে, কিন্তু বললো একবার দেখো ঠিকঠাক করে চলছে কিনা। এই যে ইন্ডাকশানটা একটু অন্যরকম, আগেরটা পুরো ব্ল্যাক ছিল, এটা এরকম। ঠিক আছে, চা বসিয়ে দিই। সে নটা বেজে গেল জানো, ওরও দোকান, ও দোকান খুলে খুলে মাল দিয়ে আসছে, এখনও শাটারটা তোলেনি, কারণ চাটা খেয়ে। আর ছেলেও উঠে গেছে, ছেলেও মার্কেট নিয়ে মানে মোবাইলে দেখছে, এখনও দোকানের ভেতরে যায়নি।
আগেরটা ছিল অন্যরকম সুইচগুলো, আর এটা একটু অন্যরকম। বুঝতেই তো পারছো, নতুন কোনো জিনিস আনলে একটু প্রবলেম হয়। তা একবার এটা অন এটা অফ এরকম করে কোমরে হাত দিয়ে দেখছি জিনিসটা আমার আবার ঠিক আছে তো।
এগুলো আমার আগের মতো না তো, তাই একটু গন্ডগোল হচ্ছে, একই সুইচ কভার করে করছে।
সে গরম হচ্ছে, কিন্তু সুইচগুলো আমার একটু গন্ডগোল হয়ে যাচ্ছে। সুইচগুলো ছিল একটু অন্যরকম। আজকে মানে চা করতে একটু দেরি হয়ে গেল না, প্রায় নটা বেজে গেল। তারপরে চা রেখে আবার <laughs> দৌড়ালো, দোকানে এসছে লোক। গরম পড়েছে খুব, কাঁচা গরম।
ছেলের রুমটা তো সকালে আর মোছা হয়নি, একেবারে ওর ঘরের বিছানাটা তুলে রুমটাও মুছে নিলাম। আর আমার দরজার সামনেটা, মানে আমার রুমের দরজার সামনে যে চওড়া জায়গাটা, সেটা মুছে নিলাম। সিঁড়ি টিড়ি আর মুছলাম না। ছেলেটা টিফিন করতে হবে, এই যে ভাতের জলটাও বসিয়ে দিলাম, কারণ ইন্ডাকশানে এখন ভাত করবো না। একেবারে তোমাদের তো বললাম কদিন পর থেকে রান্না শুরু করবো ইন্ডাকশানে। আর ছেলে ফ্রিজে ডাল সেদ্ধ ছিল, সেটাও বের করে নিলাম। সাড়ে বারোটা বারোটার মধ্যে রান্নাটা শেষ করে নেব। আজকে সত্যি প্রচণ্ড গরম। ডাল সেদ্ধ ঠান্ডা ধরে রয়েছে, বের করে রাখি নালে। ও আমাদের একটা জিনিস এনেছে, এই দেখো। এই সিজনে শীতকাল হলে দেখে বেশ খুশি লাগে, গরমকালে এই দেখো কত বড়, কালকে রাত্রেবেলা নিয়ে এসেছে। কি করবো এটা তাই ভাবছি।
তাওয়ালটা নিচে রাখলাম না, কেননা সেদিন বের করা হয়েছিল, কেচে আবার তুলে রাখি, দরকার নেই যখন। আবার শাশুড়ি মাও সেদিন একটা তাওয়াল এনে দিয়েছে ভারী ধরনের, সেটাও তুলে রেখেছি। এখন এই গামছা ঠামছায় কাজ চলে যাচ্ছে, যেগুলো লাগবে না ভুর দিয়ে লাভ নেই, তাই না?
জামা কাপড়গুলো পরে ভাঁজ করবো, আগে ছেলের টিফিনটা দিয়ে এসে দশটা বেজে গেছে, ছেলেটা খিদে পাবে।
গরমকাল আরও, শীতকাল হলে ঠিক আছে, বোঝায় বোঝায় জামা কাপড় থাকলেও অস্বস্তি লাগে না দেখলে। গরমকালে ভারী কিছু দেখলেই মনে হয় কি বাবা গো সাইডে সরিয়ে রাখি।
আঙুলটার জন্য কোনো কিছুতে কিচ্ছু মাখাতে পারি না। এটা হচ্ছে একটু বিট নুন ছড়িয়ে দিলাম এই আঙুলটার জন্য।
আর এই যে আঙুলের কোনাটা ব্যথা তো, ওর জন্য হাতে কিছু করতে, অন্যান্য কাঁচা ধোয়া বলে বেশি করতে পারছি না।
রোজ রোজ তোমাদের দেখাই ভালো লাগে না, কিন্তু কি করবো, আঙুলটার জন্য না সেরকমভাবে কিছু বাঁচতেও পারছি না।
ওই যে বললাম না, কোনাটা এমনভাবে কেটেছে খুব ব্যথা।
পর্দা টর্দাগুলো কাচের দরকার।
ওই শসা, পেঁয়াজ, টমেটো টমেটো না কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম। আর ছেলে তো মানে রুটি করে দিলেই তরকারি করে দিতে হয়, এই জন্য ওই অল্প সামান্য একটু তেল দিয়ে সেদিন যেরকম রোলের মতো করে দিয়েছি, ডিমটাও খাওয়া হবে ওর। আর মানে জানি অনেকে বলবে গরমে ডিম খাওয়া ভালো না, ও সেরকম ডিম একটা খায় না। আমাদের ঘরে ডিম দেখোই তো খুব একটা রান্না হয় না, তাই এই যে ছেলেকে এটা ভেজে দিলাম। আর ভাতও ফুটে গেছে, আর এই যে ছেলের খাবারটাও তৈরি হয়ে গেছে।
বসে পড়েছি, বসে পড়েছি মানে আমার ভিডিও টাইটেল থাম্বনেল কিচ্ছু তৈরি হয়নি, যেটা সাড়ে তিনটায় পোস্ট হবে। ছেলেকে দিলাম টিফিন, আমাদের ওকে দিলাম টিফিন, আর আমি কিছু খাইনি। ওই যে চা খেয়েছিলাম, তা ভাবছি পরে একটু মুড়ি খাবো, কেননা আমি অন্য ভারী খাবার খেলে কাজ করতে পারি না। আর আমার এই লাকি ব্যাম্বো গাছটাকেও ডাইনিং রুমে পাখা ছাড়লে কবার যে ডিগবাজি খায়, ভাবছি গোল একটা মানে ওই যে গাছ, এই দেখো বলতে বলতে গোল একটা জারের মতো আনবো, বেরোতে পারি না। তারপরে কোথায় বিক্রি হয় টুকটাক করে তো কেনাকাটিও তো করবো। পুজোটাও এসে গেল ঠাকুরের, বাবা লোকনাথের পুজোটাও এসে গেল। ফর্দ তো দিয়ে গেছে রান্নার ঠাকুর, সেগুলো মানে ছোটো ননদকে আগে ফোন করব, ও যদি নিয়ে আসে তো মুদিখানার সদাইটা তাহলে তো ঠিক আছে, আর ও না নিয়ে আসলে এখান থেকেই সামনে একটা পাইকারি দোকান আছে ওখান থেকে। সেরকম কিছু মানে অত লাগবে না, তা আবার খারাপও লাগবে না, সবই লাগবে। ঠিক আছে, আমি থাম্বনেল টাইটেলটা বানাই, তারপরে রান্না বান্না দেখি কি করা যায়। ছেলে তো বললো মা আমার আজকে সিম্পল খাবার করো, তো ওকে সিম্পল খাবারই করে দেবো। আর আমাদের ওকে রুটি আর দই দিলাম, ছেলে পুরো সুন্দর খেয়েছে এটা। চলো এবার আমি থাম্বনেল টাইটেলটা বানাই। আর হ্যাঁ, কিছু কিছু ভিউয়ার্সরা আমার ভিডিও দেখে আমাকে যে কতটা ভালোবাসে সে তো বুঝতেই পারছি। তারা একটা প্রশ্ন রেখেছে, সেটার বিষয়ে অবশ্যই বলবো। ভিডিও টাইটেল থাম্বনেলটা দেখে তো বুঝেই গেছো কোন বিষয়টা, তাই ওইটা বসে বলতে গেলে তো একটু সময় লাগবে। আমি কাজকর্ম সারি, ঝটপটই তোমাদের সামনে বসে বলবো।
খুঁজে খুঁজে আমের মধ্যে একটা কাঁচা আম পেলাম, সব লাল লাল হয়ে গেছে। দেখো টিফিন করেছি যে, এই যে বাসন দেখো, আর এখানে এই যে ডাল বসিয়ে দিয়েছি, এই সিলভারের বাটিতেই তো ডাল বসাই। প্রথমে ভেবেছিলাম স্টিলের বাটিটা বসাবো, স্টিলের বাটি তো পুড়ে ওঠে। ইন্ডাকশানটা আবার যখন ব্যবহার করব তখন আবার। আর চিন্তা করছি বাবুর জন্য কি রান্না করব সেটাই ভাবছি।
বাবুর জন্য কি রান্না করব ভাবতেই বাবু বললো মা আমার জন্য আজকে একদম প্লেন খাবার করবে, পেঁয়াজি আর ডাল। তাই করলাম। আর দেখো ফুলকপিটা না সত্যি কেটেছি, ভাবছি মনে হয় সেরকম খাওয়া যাবে না, কিন্তু এত ভালো কি বলবো আর তোমাদের। ফুলকপিটা একটু সামান্য বয়েল করে নিলাম, এখনও সিঙ্কের বাসনগুলো মেজে উঠতে পারিনি। তা এই যে ফুলকপিটা বয়েল বসিয়ে আমি সিঙ্কের বাসনগুলো মেজে নিয়েছি, এখন একটু বাসনগুলোকে গুছিয়ে রাখি। আর এই দেখো এখানে এই যে কাপগুলোকেও ঠিকঠাক করে রেখে দিলাম। ওই রান্নার মাঝে দেখবে টুকটাক একটু কাজ করা যায়।
আর রান্নাঘরের এদিক সেদিক বা বেডরুমে, ডাইনিং রুমে এইভাবে কাজ করা যায়। আর হ্যাঁ বন্ধুরা, ফুলকপিটা ভাপ দেওয়ার পর একটু ভেজে নিচ্ছি, অল্পই ভাপ দিয়েছি আর অল্প অল্প করে সুন্দর করে ভেজে নিচ্ছি। সত্যি আজকে যেরকম ভেবেছিলাম যে কপিটা আমি বলে কি কীরকম হবে কি জানি, কিন্তু এটা যে এতটা টেস্ট হবে, আমাদের ওতে এই দিয়েই শুধু ভাত খেয়েছে, একটু মাখা মাখা করেছিলাম, খুব ভালো খেয়েছে। ও ভাবতে পারেনি, বলে প্রথম বলছে কেমন হবে, তারপরে খেয়ে বলে না সত্যিই খুব ভালো ছিল কপিটা। আর আমার তেল শেষ হয়ে গেছে রান্না করতে করতে, সেটাকে আবার একটু ঢেলে নিলাম। এই দেখো কপি একটু ভেজে নিয়েছি। আর ছেলে তোমাদের তো বললাম পেঁয়াজি খাবে, পেঁয়াজটাকেও একদম ছাড়িয়ে রাখলাম, কুচিয়ে তারপর ছাড়িয়ে রাখলাম। আর এখানে টক দই, আদা, আর লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে কাঁচা লঙ্কা আর শাহি, তারপরে যে এলাচ, দারচিনি সমস্ত কিছু এর মধ্যে দিয়েছি। পেঁয়াজ রসুন কিন্তু দেইনি। আর তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, জিরে, আর গোটা এলাচ দারচিনি দিলাম না, কারণ ওই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। আর এই পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা দেখে তো বুঝতেই পারছো যে এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন দেয়নি। না, আমি তো এমনি পেঁয়াজ রসুন দিয়ে তরকারি করি না।
গতকাল যে গাংমোরলা মাছটা বেগুন দিয়ে করেছিলাম না, সেটা রয়েছে ফ্রিজে। তা আজকে কফি করবো বলে, কফি রান্না করতে গেলে মাছকেও হার মানায়, যা তেল লাগে। আবার অনেকে বলবে যে তেল অত খাওয়া ভালো না, কিন্তু কী করবো, কফি মানে আমার মা যা কফি রান্না করে, মায়ের মতো রান্না করে বাবা মা কফি, তারপরে হচ্ছে আলু পটলের তরকারি দারুণ করে। আমিও চেষ্টা করি মায়ের মতো একটু করা, কিন্তু হলেও আমার কাছে মায়ের মা মানে মা যেরকম করে সেই স্বাদটা তো পাই না, তবে একটু একটু মায়ের মতো কালারটা হয়। মশলাটা এই যে কষে গেছে, এবার ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখো এক সুন্দর করে মশলাটার সঙ্গে কপিটাকে একদম গরম করবো না, গরম করলে টেস্ট পাবো না। নামিয়ে রেখে দিলাম গাংমরলা মাছটা যে বেগুন দিয়ে করেছি। আর এখানে এই যে চিমনি অফ করে দিয়েছি, ফুলকপিটা হচ্ছে, লাস্টে একটু ঘি দিয়ে নামিয়ে ফেলবো।
বেসন, চালের গুঁড়ো, সুজি সমস্ত কিছু এই ড্রামটা সবথেকে বড় ড্রাম তো, এর মধ্যে রেখে দিই। আর আমি বেসন বের করতে দেখি গিয়ে দেখি পিঁপড়ে ধরেছে। ফুলকপির তরকারিটা হয়ে গেছে দেখো। আর একটু লাস্টে ঘি দিয়ে দিলাম। আর এই যে পেঁয়াজে করবো বলে এই যে বেসনটা এর মধ্যে দিয়ে দিয়েছি, এখন মেখে নেব। আর এটা হচ্ছে গতকালের মাছ, আম দিয়ে টক ডাল, সেটা তোমরা দেখলে, আর ফুলকপির তরকারি। আর এখন ছেলে স্নান করে বসেছে, কারণ ওকে তো গরম গরম ভেজে না দিলে ও খেতে চায় না। সিঙ্কেও কড়াই টড়াই সব কিছু যা যা ছিল মেজে পরিষ্কার করে নিয়েছি, সিঙ্কটা পরিষ্কার করা বাকি আছে। একেবারে ছেলেকে এগুলো ভেজে দিয়ে খাবারটা দিয়ে সিঙ্কটাও পরিষ্কার করব, তারপরে কড়াইটাও মাজবো, তারপরে তোমাদের সামনে আসবো। সংসারে কাজকর্ম শেষ, তারপরে এসে সমস্ত কথা বলবো।
থেকে তোমাদের ভেবেছিলাম এই বিষয়টা নিয়ে আলোচনা করব, সংসারে কাজকর্ম করতে গিয়ে, আর যেহেতু আমাদের লাইফস্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই লাইফস্টাইলটা না দেখিয়ে আমি যদি প্রথমেই সকালবেলা কিছু কথা নিয়ে বসে যাই তাহলে তো হয় না, সংসারে কাজকর্ম থাকে। আর এখন এই যে খাওয়া দাওয়া হলো, আজকে তাও আড়াইটার মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছে। বিষয়টা হলো মানে কোনো সেরকম কিছু বড় বিষয় না, তবুও তোমরা আমার যারা রেগুলার ভিডিও দেখো তোমাদের অনেকেরই অনেক রকম প্রশ্ন আমার কাছে থাকতে পারে। আর তোমরা যে কতটা ভালোবাসো, কতটা নিখুঁতভাবে আমাকে মানে মানে বিচার করে যাচাই করে আমাকে এই প্রশ্নটা করেছো, সেটাও ভাবারই বিষয়। আমি যে তোমাদের আমার ছেলের পাকা কথার যে দিনক্ষণগুলো বলেছিলাম, ঠিক আছে, যে এগারোই ডিসেম্বর আমার ছেলের বিয়ে আর রিসেপশন তেরোই ডিসেম্বর, তোমাদের আমি কিন্তু বলেছিলাম। আবার এই বিষয়টা বলছি কেননা প্রথমে আগে আমি পাঁজিটা একটু দেখে নিই, তারপর তোমাদের কথাগুলো বলছি।
ভগবান যার কপালে সুখ দেবে তো উনি নিজের হাতেই দেবে, সেখানে আমরা মানুষরা কিছুই করতে পারবো না। তবুও দিনক্ষণ তারিখ দেখে আমরা বিয়ে ঠিক করি। নভেম্বর ডিসেম্বরে মাত্র দুটো বিয়ের তারিখ, পনেরো তারিখ আর দশ তারিখ। তা সত্ত্বে কেন আমি আমার ছেলের বিয়ে এগারোই ডিসেম্বর, যেদিন নাকি বিয়ের তারিখ নেই, বিয়ের দিন না, কেন? পুরো কম মানে কথাটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কেনই এগারোই ডিসেম্বরে ছেলের বিয়েটা ঠিক করা হলো।
দেখে তোমাদের সমস্ত এই বিষয়গুলো বলে দিলাম কি কি তারিখে। কিন্তু এগারোই ডিসেম্বর আমার কমেন্ট বক্সে কমেন্ট এসছে, কদিন ধরেই আসছে। একজন করেছিল প্রথমে, তাকে আমি ওই কমেন্ট বক্সে রিপ্লাই দিয়ে দিয়েছিলাম, কিন্তু বেশ কয়েকজন পরপর করছে, আর সবাইকে তো কমেন্ট বক্সে অ্যান্সারটা দেওয়া যায় না, তাই আমি পাঁজিটা নিয়ে বসে পড়লাম। যারা আমাকে প্রশ্নটা করেছো যে জানি আমাকে খুব ভালোবাসো, আমার ছেলেকেও তোমরা ভালোবাসো, একটাই প্রশ্ন যে বিয়ের লগ্ন যখন নেই, বিয়ের দি বিয়ের লগ্ন না মানে বিয়ের দিন যখন ওই তারিখে নেই, তাহলে এগারোই ডিসেম্বরে কেন আমি ছেলের বিয়েটা মানে কি করে হচ্ছে তাহলে? আর বিয়ের দিন নেই, সেই দিনই ছেলেটার বিয়ে কেন ঠিক করা হলো? দেখো আমাদের পরিবারে তোমরা তো যারা আমার রেগুলার ব্লগ দেখো, মানে আমি কিন্তু রাগ করে বলছি না, এখানে আমার শাশুড়ি মা আছে, আমার মা আছে, মানে গুরুজনরা রয়েছে,
আর নাতি তো ঠাকুমা বলো দিদিমা বলো সবারই খুব প্রিয়, তা তার একটা শুভ অনুষ্ঠান, তারা নিশ্চয়ই নিখুঁতভাবে সমস্ত কিছু যাচাই করবে। আর আমার মা তো পঞ্জিকা দেখার একদম সমস্ত কিছু পাজি ঠাজি দেখে বুঝতে পারে, শাশুড়িও সবার সাথে কথাবার্তা মানে কখন কি ভালো মন্দ এই সমস্ত জানতে পারে। তা যে পুরোহিত মশাই আমাদের পুজো করে উনি আমাদের ধরাবাঁধা পুরোহিত, আর আমার বাবুকে ছোট থেকে খুবই ভালোবাসে। তা যেহেতু দশই নভেম্বর, আমরা যেহেতু ওকে একটু মানে অনেকগুলো দিন তো তোমাদের বললাম, দশই ডিসেম্বরটা মঙ্গলবার পড়ছে তো, তবে বিয়ের দিন ঠিনে মঙ্গল শনি মঙ্গলবারটা অনেকে বলে যে ধরতে নেই, যেমন আমার শনিবার বিয়ে হয়েছিল, কিন্তু তিথিতে অক্ষয় তৃতীয়া পড়েছিল বলে তারপর আমরা তো এমনি বিয়ে করেছিলাম। আর যেহেতু এখানে দিনক্ষণ দেখে বিয়েটা করা হচ্ছে, দিচ্ছি ছেলেকে, কেন বিয়ের তারিখে দিচ্ছি না, সত্যি এই প্রশ্নটা অনেকে বলছে দিদিভাই ভুল দেখলাম না তো, দশ তারিখে তো বিয়ে, এগারো তারিখে বাবু কি করে বিয়ে, নাকি বাবুর রিসেপশন বলো বিয়ে, এই ধরনের মানে হয়তো তাদের মতামতটা ঠিক ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে না, এটাই বলতে চাইছে। না না না, রিসেপশনটা তেরো তারিখ, এগারো তারিখ বিয়ে, আর রেজিস্ট্রির দিনটা যখন ঠিক হবে সেটাও তোমাদের জানাবো। রেজিস্ট্রির দিনটা আমরা ভালো দিন দেখেই একটা করব, তাও বিয়ের কয়েকদিন আগে করব। আর ওই ব্রাহ্মণ বলল তোমাদের আশেপাশে যদি কোনো পুরোহিত থাকে তাদেরও জিজ্ঞাসা করে দেখবে, অমৃত যোগ বলে, মহেন্দ্র যোগ, অমৃত যোগ, এগুলো দে যেমন একটা গোধূলি লগ্ন থাকে না যে সন্ধ্যাবেলা বিয়ে দেওয়া যায়, সেরকম অমৃত যোগ বলে একটা ভালো মুহূর্ত সময় আছে রাত সাড়ে দশটার থেকে, যেটা নাকি এগারোই ডিসেম্বর হচ্ছে, ঠিক আছে। তা সেই দিনটা উনি এই জন্য ব্রাহ্মণ বললো যে এই দিনটা খুব ভালো, দিনটা বুধবার আর অমৃত যোগটা আছে, সেই হিসাব করে উনি বিয়েটা ঠিক করেছে। আর সেই হিসাবে আমাদের বিয়েটা দেওয়া হচ্ছে। ওই যে মা শাশুড়ি সবাই জানে, সবাই এই ব্যাপারে মতামত দিয়েছে, তারপরে দিনটা ঠিক হয়েছে। শুধু ব্রাহ্মণের কথাই তো হয়নি, ওনার মা পাঁজি দেখলো, শাশুড়ি বললো, সবাই মিলে এটা ঠিক করা হয়েছে। হ্যাঁ, তাই তোমাদের কাছে বলছি যে না, তোমরা কেউ ভুল শোনোনি, এগারোই ডিসেম্বর বিয়ে, আর বিয়ে রিসেপশন না, বিয়েই এগারো ডিসেম্বর। আর যেহেতু তোমরা আমার পরিবারের সদস্য, জানি না পরিবারের সদস্য, তোমাদের ক্লিয়ার করা আমার দায়িত্ব, আর লুকোচুরির তো কিছু নেই। তাই দায়িত্ব যেটা, যে প্রত্যেকদিন তোমাদের ভিডিও, যে তোমাদের কৌতূহল হতেই পারে যে পাজিতে তো নেই, বিয়ের তারিখ এগারোই ডিসেম্বর, দিদি ভাবো বা বোন ভাবো, তাহলে কি করে ছেলের বিয়েটা এগারো তারিখ ঠিক করলাম? এই কারণে একটা যোগ আছে সেই যোগে, ঠিক আছে, ক্লিয়ার করতে পারলাম। সকাল মানে সবাই প্রশ্নটা কয়েকদিন ধরে করছো, তাই অ্যান্সারটা দিয়ে দিলাম। এরপরে হয়তো আরও দিন যে এগিয়ে আসবে সবাই আরও এই প্রশ্নটা বেশি করে করবে, কোথায় এগারোই ডিসেম্বর তো বিয়ে নেই, কিন্তু ওই তারিখে সাড়ে দশটার থেকে আছে। ঠিক আছে, রাখি এখন। এই বসে কতক্ষণ পাজি দেখলাম। এখন বাজে রাত আটটা, আর আমার সন্ধ্যা পুজো অনেকক্ষণ আগে দেওয়া হয়ে গেছে।
আর এই রুমে এসছে একটু হাওয়া খাওয়ার লোভে। আসলে দিদি ফোন করেছে, ফোন নিয়ে হাতে দিদির সাথে কথা বলতে বলতে তারপরে জানালার কাছে এসে বসেছে, দেখে একটু হাওয়া নেই, তাই পাখাটা ছেড়ে এই নিচে বসেই দিদির সঙ্গে ফোনে অনেকক্ষণ কথা বললাম। তা ও আফটার ডিউটিতে গেছে, এখন ডিউটি শেষ করে এখন বাড়ির দিকে যাবে। আর আমিও ব্লগটা শেষ করতে আসলাম, কেননা দুপুরে অনেকক্ষণ বক বক করেছি। তাহলে বন্ধুরা ব্লগটা শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। শুভরাত্রি, টাটা।